Hello everyone, welcome back to my second blog. আমি একটা মিনি ব্লগে বলেছিলাম যে সমুদ্রে আমাদের কী কী শ্যুট থাকে সেটা আজকে দেখাবো। তো সেই সাথে সাথে আজকে আমার সারাদিনের রুটিন কি সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। সকালে ঘুম থেকে উঠে এক কাপ কফি খেয়েছি, আর এখন আমি আর আমার দুইটা বন্ধু মিলে চলে আসলাম বাজার করতে। এটা আমার এটা আমার তাদের সাথে প্রথমবার বাজারে আসা, মানে মলে আসা। এসে আমার ইউনিভার্সিটির ম্যামকে দেখতে পেয়েছি। প্রথমে আমি খুব লজ্জা পেয়েছিলাম যে মুখটা বাংলাদেশের মানুষ অ্যাকচুয়ালি লজ্জা পায় সেরকম। এখন আমি নিজেকে বাংলাদেশি হিসেবে দোষারোপ করছি। তারপর দেখলাম যে না, উনি ক্লাসে যতটা স্ট্রিক্টভাবে আমাকে আমাদেরকে হ্যান্ডেল করে, যতটা কঠোরভাবে আমাদেরকে হ্যান্ডেল করে, এখানে পুরোটাই উল্টো। খুব হাসি খুশি নর্মালভাবে আমাদের সাথে কথা বলছে, আমাদেরকে জিজ্ঞেস করছে আমরা কী কী নিব বা কী নিব না। এত সুন্দর, এত ফ্রেন্ডলিভাবে আমাদের সাথে মিশলো। অ্যান্ড আমি যখন দেখেছি ভিডিও করছি এবং আমাদের আমার দুইটা ফ্রেন্ড অবভিয়াসলি তারাও কন্টেন্ট ক্রিয়েটর, তারাও ভিডিও করছে, সেটা দেখে উনি এত বেশি খুশি এবং উনি বললো হ্যাঁ আমাকে আমার ক্লিপও নাও, আমাকেও ভিডিও করো। তারপর আমাদের বাজার করা বাদ দিয়ে ওনার সাথে কিছুক্ষণ ঘুরে ঘাড়ে ওনার ভিডিও ক্লিপ নিলাম। তারপর চলে গেলাম আমাদের সেগমেন্টে, আমরা কি কি কিনবো। এটা কে একটু বলো তো? এটা অবভিয়াসলি একজন মুসলিম, আমার একটা ফ্রেন্ড। এখন আপনারা বলতে পারেন আপনার বন্ধু, তাহলে ফেস কেন দেখাচ্ছেন না? কিভাবে দেখাবো বলো? উনি একজন সৌদি আরবের মেয়ে, উনি ক্যামেরা ফ্রেন্ডলি না, উনি কন্টেন্ট ক্রিয়েটর না। আমি যে ওনার পেছন থেকে ক্লিপ নিয়েছি এটাই অন্যায় হয়েছে। আমি জানি না ও আমার ভিডিওটা দেখার পর কি রিয়াকশান দেবে। বাজার করে শেষ করে বাসায় এসে দেখি আমার বাকি ফ্রেন্ডসরা তাদের হোম জঙ্গল বানাচ্ছে। অনেকগুলো গাছ আমরা আগেই কিনে এনেছিলাম। যখন আমি কন্টেন্ট ক্রিয়েটর ছিলাম না তখন আমি ভিডিও বানাতাম না। আমরা সবাই মিলে গাছ, মাটি, যা যা লাগে সব কিছু, টব সব কিছুই কিনে এনেছিলাম। তারা দেখে গিয়েছিলাম প্রিপারেশন নিচ্ছে এবং এসে দেখি প্রায় কাজ গুছিয়ে ফেলেছে। আমি এসে এইটুকু ভিডিও করতে পেরেছি, সবটা ওরা সাজিয়ে ফেলেছে প্রায়। ও বাই the way, এই যে এই গাছটা লাস্ট মুহূর্তে আমি লাগাচ্ছি, কারণ আমি এসে কোনো গাছই পাইনি, তারা সব কিছু গুছিয়ে ফেলেছে। ফাইনালি আমাদের হোম জঙ্গলের লোকটা ঠিক এই রকম হয়েছে। এখানে আমরা একটা ডিসিশন নিয়েছি, একটা নেম প্লেট লাগাবো হোম জঙ্গল, যাতে দেখতেও সুন্দর লাগে অ্যান্ড মানে সবাই জিজ্ঞেস করার আগেই বুঝতে পারে যে এটা কিসের জন্য বানিয়েছি, কেন বানিয়েছি। তারপর আমি রেডি হয়ে চলে গেলাম আমার অফিসে। অফিসে গিয়ে দেখি প্রায় সবাই চলে এসেছে, সবাই সবার কাজ প্রিপারেশন নিচ্ছে এবং আমরা যেই শ্যুটে যাব সেটারও প্রিপারেশন চলছিল। যেহেতু আমাদের শ্যুট মেম্বারদের আমি দেখাতে পারবো না, সবাই যারা যারা আমরা টিম মেম্বার যাচ্ছি তাদের আমি দেখাতে পারবো না, সে কারণে দেখাতে পারিনি। সো সরি, যতটুকু পেরেছি আমি সবার কাছ থেকে একটু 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 করে ক্লিপ নিয়েছি, সবার পারমিশন নিয়ে অবভিয়াসলি।
এখানে আবার সবাই তেমন কিছুই মনে করে না, সবাই খুবই ফ্রেন্ডলি, সবাই কাজ করছে। অ্যান্ড এরই ফাঁকে আমরা রেডি হয়ে গেছি এবং সবাই মোটামুটি রেডি যাওয়ার জন্য।
আমরা সাতজন মিলে যাব, তিন দিনের একটা ট্রিপ। আমি বাড়ি থেকে, বাসা থেকে সমস্ত প্রিপারেশন নিয়ে এসেছি, খাবার থেকে শুরু করে ড্রেস থেকে শুরু করে আমার যা যা লাগবে তিন দিনে আমি সব নিয়ে এসেছি। আমাদের তিন দিনের ট্রিপে আমরা অনেক অনেক শ্যুট করব, পাহাড়, সাগরের নিচে, সাগরের উপরে, পানি, আকাশ, জমিন, যা যা পারি for my company. Yeah, finally that is our ship coming. আমরা এই জাহাজে করেই যাব। আমাদের অনেকগুলো কাজ আছে, আমরা অনেক অনেক শ্যুট করব। সবাই আমাদের জন্য দোয়া করবে যাতে তিন দিন আমরা সাগরের উপরে সেফলি থাকতে পারি। তবে একটা বাজে কাজ হয়েছে আমার এই জবটার জন্য, তিন দিনের এই ট্রিপটার জন্য, কারণ আমি তিন দিন আমার ক্লাস করতে পারবো না।
ক্লাস করতে না পারলে তো আমার অনেক বেশি ক্ষতির সম্মুখীন হতে হবে, কিন্তু কিছু করার নেই, কিছু পেতে হলে তো কিছু দিতেই হবে। অনেক টাকার স্যালারির জবের জন্য তো এটুকু করতেই হবে, কিচ্ছু করার নেই।
বাট আমি চেষ্টা করব আমার বন্ধুদের কাছ থেকে অনলাইনে আমার ক্লাসগুলোকে কালেক্ট করার জন্য এবং আমার আয়ত্তে আনার জন্য। দেখা যাক, হোপ ফর the best. যাই হোক, এখন যে শ্যুটগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ড্রোন দিয়ে করা। যেহেতু আমি এই প্রজেক্টের ডিরেক্টর, সেজন্য আমার কাছে সমস্ত ক্লিপ, ভিডিওস অ্যান্ড ডিটেলস সব কিছুই থাকে। এগুলো অফিসিয়াল কোনো ক্লিপ না, এগুলোর কোনো প্রয়োজন নেই, সেজন্য আমি নিজেই এগুলো আপলোড করতে পারছি। যেগুলো অফিসিয়াল ক্লিপ সেগুলো অফিসে দিয়ে দেওয়া হয়েছে। এরকম আরও অনেক অনেক ক্লিপ আছে আমার কাছে, হাজার হাজারও না, শয়ে শয়ে ক্লিপ আছে আমার কাছে, যেগুলো অফিসিয়াল না, যেগুলো আমি আমার কাজে ব্যবহার করতে পারবো। আপনারা যদি চান, যদি দেখতে চান, তাহলে অবশ্যই আমি আপলোড করব আপনাদের জন্য আমার ভয়েস দিয়ে। আপনারা আমাকে জানাবেন যে আপনারা এই দৃশ্যগুলো বা এই ক্লিপগুলো পছন্দ হয় কি না। আপনারা কি ক্লিপগুলো পছন্দ করছেন নাকি আমার গল্পটা পছন্দ করছেন, মানে আমার ভয়েসটা পছন্দ করছেন? অবভিয়াসলি আমার ভয়েস পছন্দ হওয়ার কথা না। ও বাই the way, দেখো আমরা কি শ্যুট করেছি সাগরের নিচে, এটা কি? অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। Tata, bye bye.